বারাক্তার টিবি-৩, তিনটি চালকবিহীন বিমান প্রথমবারের মতো তুর্কি নৌবাহিনীর ড্রোন ক্যারিয়ার টিসিজি আনাদোলুতে সফলভাবে অবতরণ এবং উড্ডয়ন করেছে। টিবি-৩, যা ছোট নির্ভুল অস্ত্র দিয়ে সজ্জিত হতে পারে এবং নজরদারি ও গোয়েন্দা মিশন পরিচালনা করতে সক্ষম, জাহাজটির এয়ার উইংয়ের একটি কেন্দ্রীয় উপাদান হিসেবে কাজ করবে। টিবি-৩-এর আনাদোলুতে অবতরণ এবং উড্ডয়ন একটি গুরুত্বপূর্ণ অর্জন যা তুরস্ককে সম্পূর্ণ কার্যকর ও চালকবিহীন নৌবাহিনীর বিমান সক্ষমতার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়, যা বর্তমানে বিশ্বের অন্য কোনো দেশে নেই। এই ড্রোনগুলির সম্ভাব্য সর্বোচ্চ পরিসর ১,০০০ মাইল এবং 24 ঘণ্টার সহনশীলতা রয়েছে। এটি তুর্কি নৌবাহিনীকে সামুদ্রিক ক্ষমতা প্রক্ষেপণের একেবারে নতুন উপায় প্রদান করবে। টিবি-৩ ড্রোনের ছয়টি আন্ডারউইং হার্ড পয়েন্টে ছোট নির্ভুল গাইডেড মিসাইল, বোমা, রকেট এবং অন্যান্য অস্ত্র সজ্জিত করা যেতে পারে। এছাড়াও ড্রোনের কেন্দ্রীয় ফিউজলেজের নিচে ইলেকট্রোপটিক্যাল এবং ইনফ্রারেড ক্যামেরা সহ একটি সেন্সর টারেট লাগানো থাকে। আনাদোলুর ডেক থেকে উড্ডয়ন করে টিবি-৩ ড্রোন ভূমি এবং সমুদ্রের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আক্রমণ চালাতে পারে, পাশাপাশি নজরদারি ও গোয়েন্দা মিশন পরিচালনা করতে পারে। ড্রোনগুলো আকাশে নেটওয়ার্ক রিলে নোড হিসেবেও কাজ করতে পারে এবং যদি রাডারের মতো কোনো প্রযুক্তি যুক্ত করা হয়, তবে এগুলো আকাশভিত্তিক প্রাথমিক সতর্কীকরণ প্ল্যাটফর্ম হিসেবেও কাজ করতে পারে। আনাদোলুর ডেকে আর্মড H-1W cobra এবং T-1129 helicopter এবং অ্যান্টিসাবমেরিন ওয়ারফেয়ার হেলিকপ্টার যেমন HH-60B C হকও পরিচালনার জন্য প্রস্তুত।